আসতেছি তো বাবা।
আমা আগে কি আব্বা এই মানে এই মোবাইলটা ছিল?
মা। হুম, দি দাঁড়া, এটা কি ফল দেখি তো? লেবু। চলো চলো,
চলো অন্য একটা লেবু গাছ
এটা তো লেবু।
নাই নাই, বুঝে পুরো একটা আছে।
আচ্ছা পেকে রয়েছে। হ্যাঁ পেকে রয়েছে। এই যে দেখো, এই লেবু গাছটা দেখা দিন।
দেখো কত বড় হয়েছে। One two three four five seven eight.
দেখো এনে একটা ছোটো গাছ, এটা তো ধরছে তিনটা।
হুরু হুরু আমার তিনটা না, আরেকটা ছিল ঘুরে গেছে গা।
হুম,
আমু আমু গাছ,
আমার কাছে আম নাই তো বাবা।
আরে একটা তো হইতাছে।
আস্তে আস্তে হইতেছে।
হ দেখতে পাও না?
দি দাঁড়া, ইয়া দেখাই কি জানি কেটে রে, কাজু বাদাম।
কও কাজু বাদাম কও।
এটা কাজু বাদাম না, কাঠ বাদাম, কাঠ বাদাম।
এই কাঠ বাদাম দিয়ে একবার ভাঙ্গা খাইতো।
হুম,
আমি চালাই দিচ্ছি।
এদিকে আসো। কি মা
এখানে একটা গাছ আছে, আম গাছ।
দেখো, এটি বাংলাদেশের ফুল গাছ,
ওয়াও কি সুন্দর। দেখছো আম্মা কি কালার?
Pink colour.
গোলাপি কালার। এখানে আছে, চলো আমার ওই বাড়ি যাই।
এ বাসা যাওয়া যাবে না।
কেন? আম্মা এদিকে আসো। আরে এরকম মুশকিল করে গেলাম গা। আরে আমার লাগে আসো না।
দেখো গাছগুলোকে সুন্দর করে সেটে রাখছে।
পুরো একবারে ফুল গাছের মতো না, পুরো একবারে একটা ট্রায়াঙ্গেলের মতো।
হুম
এটাও ট্রায়াঙ্গেলের মতো, এটাও ট্রায়াঙ্গেলের মতো। আম্মু গাছ কত সুন্দর করে কাটছে।
হুম হুম,
আম্মু বাংলাদেশ ঈদের সময় ওই বাড়ি গেছে। দেখি আম্মু, চলো এটার ভিতরে।
চলো।
এলো এলো এলো।
আমার দেখো কি সুন্দর খেজুর ধরে রয়েছে রিয়ান, খেজুর,
ওয়াও,
এটা ছোটো খেজুর।
কাছে আছে
ও নিচে কেমন পড়ে রয়েছে।
কো চিকনটা আসো তো আমু নিচে কতগুলো
হুম, যায় না নোংরা এগুলো ডাস্টবিন।
গুহার ও গুহা তো।
হুম, চলো চলো।
চলো ওইখান দিকে ল্যাম্বরগিনি। মাসো মাসো। ওয়াও আমু বড় করে গোলাপ গাছ।
হুম, এটা গোলাপ গাছ না তো বাবা?
আমু
ও হ্যাঁ, নিচে গোলাপ গাছ।
আমু দেখো হুম দেখছো।
হুম, ধরো না মা, ধরো না।
আমু চলো ওইগুলো কাছে আরো করে ফুল দিকে।
এ রাস্তা যায় না, এদিকে আসো, আমার দিকে আসো। Wow, nice
watermelon colour.
watermelon colour.
হ্যাঁ
এগুলো দিয়ে রেড কালার বাবা, চেরি কালার, চেরি।
আমা আমাদের সুরজের পরে তো
হুম হুম
ওয়াটারমেলন, চেরি, এত বেরি এই কালার গুলা।
হুম,
চলো আমু আরো কত দিকে আছে। আরে আরো কত দিকে আছে, চলো।
তুমি রাস্তা যায় না। দেখো আম্মু, এদিকে ফুলগুলো অনেক সুন্দর। দেখো এটা ফুলের টপটা। হুম, এনে ফুলগুলো।
পিঙ্ক গোলাপি।
আসো আসো,
ওই রাস্তা
এই রাস্তা জানা।
দেখো গোলাপি কালার।
হুম, হাঁটো না কেন? হুম,
কিরকম মামা মামা তার গাড়ি ট্যান এরকম করে রয়েছে কেন?
কি আম্মু এই ফুলের না, এটি তোমার দোকানের সামান রাখে।
তাহলে।
চোর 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 আরিয়ান চোর। বেটা এটা ময়লা হ্যালো মারবো।
না, দিদি আমি ফুটবল খেলবো।
এটি তো ফুটবল খেলার জিনিস হয়, ফুটবল খেলবা না? একা একা চলো বাসায় চলি, বাসায়। হুম দাঁড়াও।